আজ আমরা ক্লাস নাইনের লেসন থ্রি Autumn এই কবিতাটা পড়ব। তো চলুন আমরা প্রথমে কবিতা সম্পর্কে একটু জেনে নিই। Autumn লিখেছেন জন ক্লেয়ার। ওকে, এক মিনিট আমি কালারটা নিয়ে নিই। ওকে, জন ক্লেয়ার। আমরা জন ক্লেয়ারের সম্পর্কে একটু জেনে নেব, ঠিক আছে? জন ক্লেয়ার কে ছিলেন? জন ক্লেয়ার সতেরোশো তিরানব্বই থেকে আঠেরোশো চৌষট্টি, এইটা তার এজ, লাইফ স্প্যান। ওকে, তিনি ছিলেন was an English poet famous for his celebratory representation of the English countryside. English countryside মানে হচ্ছে ইংল্যান্ডের গ্রামাঞ্চল। ওকে, এর সৌন্দর্য প্রকাশের জন্য তিনি কি ছিলেন? বিখ্যাত ছিলেন। সৌন্দর্যের প্রশংসার জন্য তিনি কি ছিলেন? বিখ্যাত ছিলেন। এবং his lamentation of its destruction, destruction মানে ধ্বংস বা নষ্ট হয়ে যাওয়া, এর জন্য তিনি কি করতেন? ল্যামেন্টেশন, বিলাপ করতেন। এই বিলাপের জন্য তিনি কি ছিলেন? বিখ্যাত ছিলেন। তাহলে প্রথমত তিনি ইংল্যান্ডের কান্ট্রি সাইডের মানে ইংল্যান্ডের গ্রামাঞ্চলের কি সৌন্দর্যের প্রশংসা ও সেই সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়ার জন্য বিলাপ সাধনের জন্য তিনি প্রসিদ্ধ ছিলেন। এগুলো কিসের মাধ্যমে করতেন তিনি? তিনি তার কবিতার মাধ্যম দিয়ে করতেন। Some of his notable collection of poetry, তার কিছু প্রসিদ্ধ কবিতা সংগ্রহগুলো হচ্ছে First Love, Snowstorm, The Village Minstrel and other poems. এগুলো মনে রাখার দরকার নেই অত, তো মোটামুটি জেনে রাখবে। Okay, the following poem presents, এই পোয়েমটা যেটা আমরা পড়বো আজকে, সেখানে কি দেখাচ্ছে? আ পেন পিকচার, একটা লেখচিত্র, মানে লেখার মাধ্যমেই তিনি একটা ছবি প্রেজেন্ট করে ফেলছেন। এত সুন্দর হয়েছে লেখাটা, তাই এই ওয়ার্ডটা ইউজ হচ্ছে কি? পেন পিকচার, মানে তার লেখায় ছবি উঠে পড়ছে। আমরা যখন এই কবিতাটা পড়ব তখন আমরা দেখতে পাবো কিভাবে তার এই কবিতাটা আমাদের সামনে একটা সুন্দর ছবি প্রেজেন্ট করে। ওকে, কিসের ছবিটা? Of the mellow beauty of autumn. Autumn, autumn মানে শরৎকাল, তাই তো আমরা জানি শরৎকাল। এই ইংলিশের ক্ষেত্রে সিজনগুলো আমাদের একটু জেনে রাখতে হবে। প্রথমে আমাদেরকে জানতে হবে যে প্রথমে আসে spring, okay, spring, then summer, summer, তারপরে কেটে দিয়ে ছোট করে লিখি, প্রথমে আসবে স্প্রিং, তারপরে সামার, তারপরে অটম, তারপরে আসবে উইন্টার। ইংল্যান্ডে বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে মোটামুটি এই সিজনগুলো, আমাদের যেমন ছটা ঋতু আছে, ওদের চারটে ঋতু, স্প্রিং, সামার, অটম, উইন্টার, ঠিক আছে? তাহলে আমরা আজকে অটম, অটম মানে এই জায়গাটায় আমরা আছি, তাই তো? আমরা অটম সম্পর্কে জানবো। ওকে, এরপরে উইন্টার, সেটাই বলছে The following poem presents a pen picture of the mellow beauty of autumn. অটমের সৌন্দর্য মানে পরিপূর্ণ, মিলো মানে পরিপক্ক, পরিপক্ক সৌন্দর্য কার? অটমের। অটমের পরিপক্ক সৌন্দর্যের তিনি একটা প্রেজেন্টেশন দিচ্ছেন, পেন পিকচার দিচ্ছেন। কোথায় এই সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন উনি? The in the countryside, গ্রামাঞ্চলে। অ্যাজ this season comes, যখন এই সিজনটা আসে, জাস্ট বিফোর উইন্টার, এটা কখন আসে? উইন্টারের আগে। It is characterized by falling leaves. এই অটমে আমরা কি কি দেখতে পাই এর বৈশিষ্ট্যগুলো? এখানে পাতা ঝরে যায়, বিয়ার ব্রাঞ্চেস, ডালপালাগুলো কি হয়ে যায়? ন্যাড়া হয়ে যায়, অ্যান্ড স্ট্রং উইন্ড, এবং দমকা হাওয়া, এগুলো অটমের সিজনের বৈশিষ্ট্য। ওকে, চলুন আমরা এবার কবিতাটায় যাই। তাহলে কি হচ্ছে? আমি ভালোবাসি ফিটফুল গাস্ট that shake, আমি ওই দমকা হাওয়া ভালোবাসি যা কি করে? নড়াই the casement all day, all day কেসমেন্টটাকে নড়াই। And from the mossy elm tree, mossy মানে হচ্ছে শ্যাওলা, শ্যাওলাযুক্ত এলম গাছ, এলম গাছ দেবদারু গাছগুলোকে বলছে। কি বলছে? অ্যান্ড যে ওই শ্যাওলাযুক্ত মসি গাছ থেকে টেক্স নিয়ে নেয়, কি নিয়ে নেয়? The faded leaves, মানে ধূসর পাতাগুলোকে কি করে? অ্যাওয়ে, টেক্স অ্যাওয়ে, নিয়ে চলে যায়। টুয়ের্লিং, টুয়ের্লিং মানে ঘুরপাক খাওয়ানো, ঘুরপাক খাওয়ানো, টুয়ের্লিং দেম, এই পাখা পাতাগুলোকে কি করে? ঘুরপাক খাওয়ায়। কোথায়? উইন্ডো পেন, এই যে জানালা, এই যে জানালা থাকে, জানালার এইটাকে বলে উইন্ডো পেন, ঠিক আছে? এর পুরোটাই। তো এই উইন্ডো পেনের সামনে কি করে? ওই পাতাগুলোকে ঘুরপাক খাওয়ায়, এটাও আমি দেখতে ভালোবাসি। আর কি করে? উইথ থাউজেন্ড আদার্স, মানে আদার্স মানে অন্যান্য পাতাগুলোকে কি করে? ডাউন the lane, এই যে লেন আছে, রাস্তা আছে, এই রাস্তায় ওদেরকে ঘুরপাক খাইয়ে খাইয়ে উড়িয়ে নিয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জা। নাও আমরা এবার সেকেন্ড স্ট্যাঞ্জায় দেখব কি বলছে। I love to C, আমি ভালোবাসি দেখতে। কি দেখতে ভালোবাসি? শেকিং টুইগ, টুইগ মানে ওই ডাল। Dance till the shut of eve, eve মানে ইভিনিং, ইভিনিং। আমি ভালোবাসি যেটা কতক্ষণ ডান্স করে, সে ডান্স করে একবারে সন্ধ্যা নামা অবধি টুইংগুলো, ঠিক আছে? ওই টুইংগুলো সন্ধ্যা নামা অবধি কি করে? ডান্স করে গাছের ছোট ছোট ডালপাতাগুলো, ডালপালাগুলো, টুইগ।
The sparrow on the cottage rig, cottage রিডে কি থাকে? রিগে কি থাকে? স্প্যারো। স্প্যারো কোথায় থাকে? Cottage rig. Cottage রিগে স্প্যারো থাকে, যেটা ওই ছাদে, ছাদের মতন একটা কাঠামো, সেটাকে কটেজ রিগ বলে। স্প্যারো চড়ুই পাখি। হু চির, যার কিচিরমিচির, যার কিচিরমিচির উড মেক বিলিভ, তোমাকে বিশ্বাস করিয়ে দেবে, that spring was just now fluttering sorry flirting flirting by in summer's lap with flowers to lie, শুয়ে আছে ফুলের মানে বিভোর হয়ে। The spring was just now fluttering by, কি বলছে? স্প্রিং এখন কি করছে? স্প্রিংগুলো, স্প্রিং বলছে বসন্ত যা তখনও খুনসুটি করে চলেছিল গ্রীষ্মের কোলে ফুলে ফুলে। বসন্তগুলো কি করছে? খুনসুটি করে বেড়াচ্ছে। The spring was just now flirting by the summer's lap. Summer's lap মানে, সামার ল্যাপ মানে গ্রীষ্মের কোলে স্প্রিং কি করছে? খুনসুটি করছে। উইথ ফ্লাওয়ার্স টু লাই, ফুলের সাথে শুয়ে খুনসুটি করছে। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখব পরের স্ট্যাঞ্জা। এখানে দেখব the pigeon nestled round the cote. Cote মানে হচ্ছে বাসা, নেস্ট, ঠিক আছে। আর নেসেলড মানে ওই কোটেরই মতন, কিন্তু এখানে বাসা নয়, এখানে হচ্ছে বিশ্রাম নেওয়া। নেসেলড মানে বিশ্রাম করা। পিজিয়নগুলো মানে পায়রাগুলো কি করছে? বিশ্রাম করছে। কোথায়? রাউন্ড the coat, তার পাখির বাসায়, নেস্ট, ওকে, বাসায় সে বিশ্রাম করছে। কবে, কখন? On dull November days like this, এইরকম ডাল নভেম্বরের দিন। ডাল নভেম্বর মানে, ডাল মানে এখানে বিষণ্ণ, ওকে, কোনো কাজ নেই, এরকম বিষণ্ণ একটা ডাল নভেম্বরের এইরকম দিনগুলোই পায়রারা কি করছে? বিশ্রাম নিচ্ছে, আরাম করছে তাদের নেস্টে। The cock up the cock upon the dunghill crowing, cock crowing, okay, মানে মোরগ ডাকছে। কোথায় ডাকছে? Upon the dunghill. Dunghill, dunghill মানে মোরগ পশু পাখিদের নোংরা ফেলে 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 একটা স্তূপ আকারে যদি এরকম স্তূপ জমে যায়, এরকম স্তূপ যাকে বলছে ডাংহিল, ঠিক আছে। তাদের মল দ্বারাই গঠিত এরকম ছোট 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 উঁচু জায়গাগুলোকে ডাংহিল বলা হয়। ওই ডাংহিলের উপরে বসে কোকটা কি ককটা কি করছে? ডাকছে, ঠিক আছে। And the mill sails on the heath a going, mill mill sails, মিলগুলো বয়ে চলছে বা ঘুরে চলছে। মিল মানে হচ্ছে পাখা বিশিষ্ট বড় বড় যে পাখা বিশিষ্ট মাঠের মধ্যে লাগানো থাকে, যেগুলো হাওয়াতে ঘুরে, এগুলোকে মিল বলছে, ঠিক আছে? এই মিলগুলো ঘুরে চলছে, ঘুরে মানে বয়ে চলছে বা ঘুরেই যাচ্ছে, ঠিক আছে? কোথায় সেটা? অন হিথ। হিথ মানে হচ্ছে ফাঁকা বিস্তীর্ণ জায়গাকে হিথ বলা হয়। The feather from the raven breast, raven breast থেকে ফেদারগুলো, র্যাভেন মানে কাক, কাকের বুক থেকে খসে পড়ছে কি? র্যাভেন ফলস, খসে পড়ছে কোথায়? অন the stubble. লি মানে হচ্ছে, এটাও লি মানেও হচ্ছে ভূমি, ফাঁকা ভূমিকে লি বলা হয়। সে লিটা কেমন? স্টাবল। স্টাবল কেন? স্টাবল মানে সাপোজ এটা একটা ফাঁকা ভূমি, এখানে কি হচ্ছে, ধান লাগানো ছিল সাপোজ। এবার ধানগুলো যখন কেটে নেয় তাহলে কি হয়, তার গোড়াগুলো থেকে যায় মাঠে, তাই না? গোড়াগুলো থেকে যায়। গোড়া থাকলে যেরকম দেখা, এই গোড়া থাকা অবস্থাটাকেই বলা হয় স্টাবল। তার লিটা কেমন, ভূমিটা কেমন হয়ে আছে? স্টাবল লি, মানে এইরকম স্টাবল লি, ছোট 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 সব গোড়াগুলো মাঠে পড়ে আছে। সেই এইটা এই যে এরকমভাবে বলার কারণটা কি, এটা এইটা একটা সিজন, এইটা রিপ্রেজেন্ট করে অটমকে। কারণ এই যে ফল কেটে নেওয়া হয়েছে, তারপরে যে যেই রূপটা পড়ে আছে ভূমির, এটা অ্যাকচুয়ালি অটমের রূপ। এইভাবে নেড়া হয়ে, হ্যাঁ, ডাল অবস্থায় মৃত্তিকাটা বা মাঠটা পড়ে আছে, ঠিক আছে? এই ফাঁকা ভূমির উপরে র্যাভেনের ব্রেস্ট থেকে তার ফেদারগুলো খুলে খুলে পড়ছে। The acorn, acorn মানে হচ্ছে ওক গাছের ফল, ঠিক আছে? এই অ্যাকর্নগুলো কোথায়? The near the old crow nest, পুরনো পাখির বাসার কাছে অ্যাকর্নগুলো ফল প্যাটারিং পড়ছে। কোথায় থেকে? ডাউন the tree, tree থেকে। প্যাটারিং মানে হচ্ছে পিট পিট করে শব্দ করে পড়া, এটাকে বলছে প্যাটারিং, ঠিক আছে? টুপটুপ শব্দ করে পড়াটা pattering. The grunting pigs, grunting মানে হচ্ছে শুয়োরদের ডাক, গ্রান্টিং, এটা হচ্ছে শুয়োরদের ডাক, ওরা গুদগুদ করে যে শব্দটা করে সেটাকে গ্রান্টিং বলছে। That waits all, তারা কি করে? অপেক্ষা করে থাকে। Scramble and hurry where they fall, কিন্তু যখনই ওই অ্যাকর্নগুলো পড়ে গাছ থেকে তখনই তারা কি করে? স্ক্রাম্বল, হুড়োহুড়ি করে, তাড়াহুড়া করে সেখানে, হোয়ার দে ফল, যেখানে পড়ে সেখানে গিয়ে ওই শুয়োরগুলো অ্যাকর্নটা নেওয়ার জন্য কি করে? স্ক্রাম্বল করে, স্ক্রাম্বল করে হুড়োহুড়ি করে, দৌড়ায়, তাড়াহুড়া করে, কারণ তাদের এই অ্যাকর্ন ফলটা তারা খাবে তাই, ঠিক আছে? এইভাবে কবিতাটা এখানে শেষ হচ্ছে। খুব সুন্দর একটা কবিতা, আশা করি তোমরা লাইনগুলোর মানে বুঝতে পেরেছো। ধন্যবাদ।